আজকে আমি বানিয়ে দেখাবো মেখে রাখা আটার ডো দিয়ে চারটে রেসিপি। তো এই দেখুন, এখানে অনেকটাই পরিমাণে আটা মেখে রেখেছিল, তা সকালবেলায় মেখে রেখেছিল, তো পুরোপুরি এখন নরম হয়ে গেছে। তো এইটা আমি আগে বার করব, অনেকটাই আটা দেখুন পুরো অনেকটাই নরম। তো এটাকে আমি এই যে আটাটাকে ভালো করে মেখে নেবো আবারও, ধরুন এই 15 মিনিট ধরে, 15 মিনিট ধরে মাখলে কী বলুন তো পুরোপুরি শক্ত হয়ে যাবে। আমার শক্ত আটার ডো দরকার, সেই জন্য আমি এটাকে আটার ডোটাকে আমি ভালো করে 15 মিনিট ধরে মেখে নেব। মাখার পরে দেখবেন পুরো শক্ত হয়ে যাবে ডোটা। থালাটার ওপরে ময়দা আটার ডোটাকে নিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে ভালো করে এইভাবে মেখে নেব। মেখে আমি চারটে ডো বার করে নেব। দেখুন বন্ধুরা, আমি চারটে ডো তৈরি করে নিয়েছি। তো এখানে দেখুন একটু ছোট বড় আছে, ছোট বড় আছে, আমি একটু ইচ্ছা করেই বানিয়েছি। তো একটা বড় ডো করেছি, একটা ছোট ডো করেছি, একটু বড় সাইজের করেছি। তো আমি এরকম চারটে অসমান আর কি ডো তৈরি করে নিয়েছি। আপনারা চারটে সমান ডো তৈরি করতে পারেন। তো চারটে রেসিপি বানাবো। এরপরে আমি দেখুন ভালো করে কিন্তু ডোটাকে শক্ত করে মেখে নিয়েছি। এবারে হাতে আর লাগছে না, যেহেতু আটাটা কিন্তু অনেকটা পরিমাণেই নরম ছিল, সেজন্য 20 মিনিট লেগে গেছে ডোটাকে মাখতে মাখতে। তো বেশি যেন মাখবেন না, বেশি শক্ত হয়ে গেলে তখন কিন্তু বেলতে গেলে অসুবিধা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমি 1 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ার অবশ্যই লাগবে। এরপরে আমি এর মধ্যে এই কর্নফ্লাওয়ারটার মধ্যে একটুখানি রিফাইন্ড তেল দিয়ে দিচ্ছি, হাফ কাপের থেকে একটু কম। এরপরে আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, 2 চামচ মতন। এগুলোকে ভালো করে মিশিয়ে নেব চামচটার সাহায্যে, তেল, জল আর এই কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নিয়েছি। দেখুন রিফাইন্ড তেলটা একটু বেশি করে দিতে হবে। চাকি আর বেলুনি নিয়েছি। এবার আমি চাকির ওপর একটু ময়দা নিয়ে নিচ্ছি। এখান থেকে আমি একটা যে কোনো ডো নিয়েছি। এবার আমি এটাকে একটু বেলে নেব।
দেখুন বন্ধুরা, আমি একটা লম্বা করে বেলে নিয়েছি, পাতলা করে বেলে নিয়েছি। দেখুন এটা একটু পাতলা করে বেলে নিয়েছি, খুবই পাতলা করে। দেখুন, এরপরে এর ওপরটা আমি কর্নফ্লাওয়ার মাখিয়ে নেব একটা সাইড, আর এখান থেকে আমি আবারও ময়দা নিচ্ছি, এই উপর দিয়ে এইভাবে ছড়িয়ে দেবো। এইভাবে ওপরটায় আর কি এভাবে করে নেবো একইভাবে। আবার একটু সরিয়ে নেবো, জোড়া না লাগে যেন, আবার একটু লম্বা করে নিতে হবে। একদম পুরো কোনা দিয়ে ধরেছি, এটাকে ভাঁজ করতে হবে আর কি, সুন্দর করে ভাঁজ করতে হবে, গোল করে ভাঁজ করতে হবে, বেশি কুকড়ে যেন না যায়, তাহলে রেসিপিটা খারাপ হয়ে যাবে, মানে দেখতে খারাপ হয়ে যাবে। সুন্দর করে সিম্পল এগুলোকে একটুখানি হালকা হাতে একটুখানি পাকিয়ে নেবো এরকম করে করে। এটা যদি না জোরে তা সেই ক্ষেত্রে কিন্তু একটু এ করে দিতে হবে, কর্নফ্লাওয়ার মিশিয়ে দিতে হবে। জুড়ে গেল, একটু হাত দিয়ে এ করে নেবো। দেখুন পুরোটাই মোটামুটি আমি সমান করে নিয়েছি, মধ্যিখানটা যেটা উঁচু ছিল এতটুকু, তো এটা একটু সমান করে নিয়েছি। এরপর আমি একটা ছুরি জোগাড় করে নিয়েছি, মধ্যিখানটা কেটে নেব, এইভাবে কেটে নেব। মোটামুটি আমি কেটে নিয়েছি দেখুন। এরপরে হাতের তালুর সাহায্যে এইভাবে একটুখানি চেপে নেব, গোল করে নেবো আর কি। এইভাবে করে নেবো, যে কটা সে কটা এইভাবে করে নেবো।
দেখুন আমি এগুলো সে করে নিয়েছি যে কটা হয়। এবারে আমি আরেকটাতে যাব। এর ওপরে একটু ময়দা মাখিয়ে নেবো যাতে একটার সঙ্গে একটা লেগে না যায়। বন্ধুরা দেখুন, এখানে আমি আবার একটা ডো নিয়েছি। এরপরে আমি আবার একটু ময়দা মাখিয়ে নিলাম। এটাকে একটুখানি জাস্ট আমি হাত দিয়ে দিয়ে একটু বেয়ে করে নেব। এরপর আমি যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম, একটু যখনই দিবেন না তখন একটুখানি গুলে গুলে নেবেন, জমে যাচ্ছে, জমাট বেঁধে যাচ্ছে, বেশি করে নিতে হবে। নিন, এবার একটু পালিশ করে নিন। তেল দিয়ে পালিশ করে নিয়েছি। এবার আমি আবারও একটু ময়দা দিচ্ছি। এবার আমি একটু একটু বেলে নেবো, সামান্য একটু বেলে নিতে হবে বড় করে। নিন, বড় বড় করে বেলে নিয়েছি। আবার এটাকে উল্টে নিচ্ছি। এখানে আমি আবার একটুখানি ভালো করে আবার একটু ময়দা নিয়ে নিচ্ছি, আবার একটু পালিশ করে নেব। এরপরে আমি জাস্ট একটুখানি এইভাবে বেলে নেব। দেখুন মোটামুটি একটা বেলে নিলাম। এরপরে দেখুন, এরপরে আবার একটুখানি বেলে নেব হালকা করে। দেখুন এগুলোকে আমি একটুখানি সমান করে বেলে নিয়েছি। এরপরে আমি আবারও বেলে নেব। এবার লম্বা করে বেলে নিতে হবে। চৌকো করে বেলে নিয়েছি। এরপরে আমি এখান থেকে আবার কাটিং করে নেব। দেখুন এইভাবে কাটিং করে নিতে হবে।
এই হয়ে গেল। আমি কিন্তু খুব একটা জোর করে এগুলোকে কিন্তু বেলিনি, হালকা হাতে বেলতে হবে। এবার দেখুন এইভাবে করতে হবে। তিনটে হবে মোটামুটি। দেখুন বন্ধুরা, এগুলোকে আমি করে নিয়েছি। এগুলোকে আমি এবার সাইডে রাখবো। এই ডোটাকে আমি একটুখানি মোটা করে বেলে নেবো। দেখুন বন্ধুরা, আমি একটু মোটা করে বেলে নিয়েছি। এটাও সেমভাবে আমি এটাকে মাখিয়ে নেবো। উপরটা একটুখানি এরকম করে চামচটা দিয়ে মাখিয়ে নিতে হবে কর্নফ্লাওয়ারটা। ময়দা দিয়ে দিচ্ছি ওপরটা। ময়দা দিয়ে আবার একটু বেলে নিতে হবে। এইভাবে একটুখানি করে নিতে হবে। একটু মোটাই থাকবে কিন্তু, ওটা কোনো রকম পাতলা থাকবে না। অনেকটাই মোটা করে বেলেছি। এখানে একটা ঢাকনি নিয়ে নিয়েছি, এই ঢাকনিটার সাহায্যে এভাবে কেটে নেবো। দেখুন এভাবে কেটে নিতে হবে। যে কটা সে কটা আমি করে নেবো। দেখো আমি সেমভাবে শুধু ময়দা দিয়েই বেলে নেবো। দেখুন ওপরটা আমি সেমভাবে কর্নফ্লাওয়ার মাখিয়ে নিয়েছি। এবার আবারও একটুকু ময়দা মাখিয়ে নেব। দেখুন এরপর আমি এখান থেকে দেখুন ছোটো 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 করে কাটিং করে নেব। দেখুন আমি এখানে করে নিয়েছি। এটাকে আমি এবারে এইভাবে করে নেব। এটা আমি সেমভাবে করে নেব।
হাত দিয়ে হাত দিয়ে করে নিতে হবে একটু মোটা করে। চলুন, চারটে জিনিসই কমপ্লিট হয়ে গেল আমার। বেশ খানিকটা তেল দিয়েছি। তেলটাতে আমি এবারে এগুলোকে সবার প্রথমে যে গোলগুলো বলগুলো করেছিলাম সেগুলো আমি করে দিয়ে দিচ্ছি। এটা মিডিয়াম আঁচেই ভাজতে হবে, বেশি জোর দেওয়া যাবে না। বন্ধুরা, আমি এগুলোকে 15 মিনিট ধরে মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিয়েছি। শক্ত হয়ে গেছে দেখুন, আর কীরকম ফুলে গেছে দেখুন। এরপর আমি এগুলোকে তুলে নেব। ভালো করে কিন্তু ফ্রাই করতে হবে, এগুলোকে ভাজতে হবে আর কি। দেখুন, আমি এগুলোকে ভেজে নিয়েছি। এরপরে যে চৌকো করে কেটে রাখা এগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে ঠিক সেমভাবে আমি 15 মিনিট ধরে ভেজে নেব, মিডিয়াম আছে। ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে এগুলোকে। আমি সেমভাবে কিন্তু এগুলো ভেজে নেব, যে কটা যা আছে সব এইভাবে ভেজে নেব। এবার আমি এই তেলেই কিন্তু এটা ভেজে নেব। এটাকে আমি এবার উল্টে পাল্টে দেবো।
দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কড়াই বসিয়েছি। কড়াইতে আমি বেশ খানিকটা জল দিচ্ছি, 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। এরপরে এই জলটার মধ্যে সামান্য একটুখানি নুন দিচ্ছি। এরপর আমি 1 কাপ পরিমাণ চিনি দেবো। চিনিটা পুরোপুরিভাবে গলে গেছে। এরপর আমি এই চিনিটার মধ্যে পাতিলেবুর রস দেবো। এখানে আমি 2 চামচ পাতিলেবুর রস ব্যবহার করছি, যাতে চিনির শিরাটা কেটে না যায়। চিনিটাও গুলে গেছে, একটু আঠা আঠাও হয়ে আসলে এবার যেগুলো তৈরি করি সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এগুলো আপনারা স্টোর করেও রাখতে পারেন চিনি শিরায় না দিয়ে। এবার আমি এগুলোকে দিয়ে দেবো চিনি শিরায়। নিন, এগুলো আমি দিয়ে দিলাম বেশ খানিকটা। আর এগুলোকে আমি এমনি রাখবো খাওয়ার জন্য। যারা মিষ্টি পছন্দ করে না এইভাবে আমি রেখে দেবো। এগুলো চিনি শিরায় দিতে পারেন চাইলে। এবার আমি এইগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। আমি এবারে গ্যাসটা বন্ধ করে দেবো। এরপরে এগুলো ঠান্ডা অবধি অপেক্ষা করতে হবে। এই ছিল আজকের রেসিপি। তো এইভাবে বানিয়ে ফেলবেন। দেখুন এগুলো কিন্তু এখনও গরম আছে, চিনি শিরায় ডুবানো রয়েছে ছিল। দেখুন, এই দেখুন।